কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই দিব্য শক্তি তোমার হাত ধরে ফেলেছে। কেন আর কি চায় সব সত্যিটা জানতে এই ভিডিওটি দেখো। কি কারণে হঠাৎ করে সে তোমার জীবনে এসে পড়েছে আর তোমার থেকে কি করাতে চায়, আজকের এই ভিডিওতে তোমরা পুরো সত্যিটা জানতে পারবে। অনেক সময় আমরা অনুভব করি একটা অদৃশ্য শক্তি আমাদের চারপাশে আছে, দেখা যায় না, কিন্তু তার স্পর্শের গরমই স্পষ্টভাবে অনুভব করা যায়। তুমি হাঁটছো আর হঠাৎ মনে হয় যেন কেউ তোমার হাত ধরে রেখেছে, যেন কেউ তোমাকে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছে বা কোনো অন্ধকার পথ থেকে সরিয়ে সঠিক দিশায় নিয়ে যাচ্ছে। এটা সেই শক্তি যা তখন আসে যখন মানুষ ভেঙে পড়ার উপক্রম হয়, যখন মনে প্রশ্ন বেশি আর উত্তর কম থাকে, যখন মাথা গোলমাল করছে আর আত্মা চুপচাপ বসে থাকে, ঠিক তখনই কেউ অদৃশ্য হাত বাড়িয়ে বলে, ভয় পেও না, আমি আছি। কিন্তু এই শক্তি কি চায়? এটা চায় তুমি সেই মানুষ হও যার জন্য তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তুমি সেই পদক্ষেপ নাও যা ভয়ের কারণে তুমি থেমে যেতে। তুমি নিজের পরিচয় পাও, নিজের মূল্য বুঝো এবং নিজের রাস্তায় নির্ভয়ে এগিয়ে চলো। আজকের এই ভিডিওতে ধীরে ধীরে সত্য তোমার সামনে খুলে যাবে যে এই ঐশ্বরিক শক্তি তোমার সঙ্গে কেন জড়িয়ে আছে, এটা তোমাকে কোথায় নিয়ে যেতে চায় আর তোমার জীবনে কোন বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধু, এখন সময় বদলে গেছে। ঈশ্বর তোমার হাত ধরে নিয়েছে, আর যখন উপরে কেউ কারো পাশে দাঁড়ায় তখন পৃথিবীর কোনো শক্তি তার ভাগ্যের পথে বাধা হতে পারে না। এখন সেই সাফল্য যা তুমি এত দিন ধরে অপেক্ষা করছো, ধীরে নয় বরং দ্রুত তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সেই সুখবর যেগুলোর জন্য তুমি আমি ভগবানকে প্রার্থনা করেছিলাম, যাদের ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, এখন সেই ফল তোমার দরজায় কড়া নাড়ছে। বলে না যে ভগবান দেরি করে, কিন্তু যখন দেন দেন এমনভাবে যে মানুষ নিজেই ভাবতে থাকে, এটা সম আমার জীবনে কিভাবে এলো। ভগবানের বাড়িতে দেরি হয়, কিন্তু অন্ধকার কখনো হয় না। আর এখন সেই আলো, সেই ঝলক তোমার জীবন আলোকিত করার জন্য প্রস্তুত। এখন তোমার শত্রুরা, যারা তোমার উন্নতি দেখে জ্বলে উঠত, যারা তোমার প্রগতিতে বাধা দিত, তারা এখন তোমার সাফল্য দেখে ভিতর থেকে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তাদের চোখ অবিশ্বাসে বড় হয়ে যাবে। তারা বুঝতে পারবে না এই হঠাৎ বদলে যাওয়া ভাগ্যটা কিভাবে হলো। কিন্তু বন্ধু, এটা হঠাৎ নয়, এটা তোমার বিশ্বাস, তোমার তপস্যা আর তোমার ভরসার ফল। এখন ঈশ্বর তোমাকে ধরে রেখেছে, আর যাকে ঈশ্বর ধরে রাখে তাকে কেউ পড়তে দিতে পারে না। তোমার গল্প এখন বদলাচ্ছে, তোমার সময় শুরু হয়ে গেছে, আর এবার থেমে থাকার প্রশ্নই নেই। কিন্তু বন্ধু, আজ যে সংকেতটা তুমি জানতে চলেছ সেটা বুঝতে পারাই তোমার জীবনে আসা বড় সুখবরের প্রথম ধাপ। হ্যাঁ বন্ধু, অনেকবার আমাদের চারপাশে এত বড় বড় ইঙ্গিত থাকে, ভাগ্য নিজেরাই দরজা নাড়ায়, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না বা উল্টো উপেক্ষা করে দিই। আগেও আপনার জীবনে অনেক শুভ সংকেত এসেছিল, কিন্তু সেগুলো বুঝতে না পারায় আপনাকে কষ্ট ভোগ করতে হয়েছে, দুঃখ সহ্য করতে হয়েছে, এবং যে সৌভাগ্য আপনার হওয়াই ছিল সেটাও আপনার থেকে দূরে চলে গেছে। কিন্তু বন্ধুদের, এবার পরিস্থিতি বদলাচ্ছে।
কারণ যে অলৌকিক ঘটনা এখন আপনার জীবনে আসতে যাচ্ছে, সেটা হয়তো আপনি স্বপ্নেও কল্পনা করেননি। এই সংকেতের সবচেয়ে বিশেষ কথা হলো, এটা কাউকে শেয়ার করা যাবে না। এটা কানেই রেখে দিন, কারো কাউকে কিছু যেন টের না পায়। ভিডিও দেখতে বসে আপনার চারপাশে কেউ থাকা উচিত না। নিজেকে পুরোপুরি শান্ত রাখুন, দরজা বন্ধ করে পুরো মন দিয়ে ভিডিওটা দেখুন। বন্ধুরা, আপনার ভাগ্য এখন এমন বড় বড় কাজ সফল করতে চলেছে, যেগুলোর জন্য আপনি অনেক দিন ধরেই অপেক্ষা করছিলেন। আপনার রাশিতে এমন শুভগ্রহ অবস্থান হয়েছে যে বাধাগুলো এক এক করে দূর হতে শুরু করেছে। কিন্তু অনেক সময় এমন হয় যে গ্রহের অবস্থা ভালো থাকলেও আমরা অজান্তে এমন কিছু মানুষের কথায় কান্দি, যাদের কারণে আমাদের নিজেরই ক্ষতি হয়, আর সেই ক্ষতি এত গভীর হয় যা ভাগ্যে লেখা ছিল তা হাতের মধ্যে আসতেই ছুটে চলে যায়। তাই বন্ধুদের, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বিস্তারিত সম্পূর্ণ তথ্য দেব। শুধু মন দিয়ে ভালো করে এবং কোনো বিঘ্ন ছাড়াই দেখো, যেন এবার কোনো সংকেত তোমার হাত থেকে ফিসলে না যায়। কারণ বন্ধুদের, এখন এই দিব্য শক্তির অনুগ্রহ সরাসরি তোমার ওপর হতে চলেছে। এমন লাগছে যেন কোনো অদৃশ্য হাত তোমার হাত ধরেছে এবং তোমাকে অন্ধকার থেকে তুলে আলোয়ের দিকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা স্পষ্ট করে বলতে চাই যে এখন সেই সময় এসে গেছে যখন ভাগ্য রাতারাতি তোমার জীবন বদলে দেবে।
আপনি দেখার আগেই সম্পদে ভাসতে শুরু করবেন। ধন সম্পদ আর সমৃদ্ধি দ্রুত আপনার জীবনে ঢুকে পড়বে, আর আপনি কোটি মালিক হতে পারেন। যে দেবতারা এই সময় আপনার সঙ্গে চলছেন, যারা আপনার পথ ধরিয়ে দিচ্ছেন, তারা সব মিলিয়ে আপনার অনেক রকমের রক্ষা করবেন। অনেক সময় এই সুরক্ষা আপনি চোখে দেখতে পাবেন না, কিন্তু অবশ্যই অনুভব করবেন। আর আজ আমরা আপনাকে ঠিক সেসবই জানাবো, পাঁচটা বড় চিহ্ন, যেগুলো দেখে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার ভক্তিতে খুশি হয়েছেন। আপনার প্রতিটা প্রার্থনা, প্রতিটা ডাকে, প্রতিটা অনুভূতিতে তারা সাড়া দিচ্ছেন, তারা শুনে ফেলেছে। এই পৃথিবীতে প্রতিটি মানুষ কোনো না কোনো রকমে আরাধনা করে। সবাই কখনো না কখনো নিজের মনে এই প্রশ্ন তোলে যে ঈশ্বর কি তার ভক্তি মেনে নিচ্ছেন? তার করা ভক্তি সত্যি ঈশ্বরকে খুশি করতে পারছে কি, নাকি তার সমস্ত পরিশ্রম, পুজো আর প্রার্থনা বৃথা যাচ্ছে? সবচেয়ে বড় কথা হলো, ভক্তিতে কোথাও কোনো ঘাটতি তো নেই, কোনো ভুল হয়েছে তো? আর যদি কিছু বাদ পড়ে থাকে, তাহলে সেটা কিভাবে পূরণ করা যাবে? এই জটিলতার উত্তর আজই পেয়ে যাবে। কারণ যখন ভগবান খুশি হলে অবশ্যই কোনো না কোনো ইঙ্গিত দেন, শুধু তা বুঝতে পারাটাই জরুরি। আর যখন এই ইঙ্গিতগুলো মেলে, তখন বুঝে নাও তোমার ভাগ্য বদলে যাচ্ছে। এই সব কথা বন্ধুদের মনে ঘুরপাক খায় বারবার। একই প্রশ্ন জাগে, আসলে ভগবান তোমার কথা শুনছেন কিনা, তোমার ভক্তি গ্রহণযোগ্য হচ্ছে কিনা। আর আজ আমরা তোমার এই সব প্রশ্নের উত্তর দেব। বন্ধু, আজ আমরা যে ইঙ্গিতগুলো তোমার সামনে রাখছি তা কোনো সাধারণ কথা নয়। এই ইঙ্গিতগুলো সম্পূর্ণ আমাদের শাস্ত্র থেকে নেওয়া, আমাদের বৈদিক, আমাদের পরম্পরার ওপর ভিত্তি করেই সবকিছু গড়ে উঠেছে।
প্রাচীনকালে আমাদের ঋষিমুনিরা গভীর সাধনা, কঠোর তপস্যা, অগণিত গবেষণা আর দীর্ঘ অধ্যয়নের পর অনেক অমূল্য জ্ঞানগ্রন্থ রচনা করে আমাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন। এখন দরকার হলো আমরা এই গ্রন্থগুলো পড়ব, বুঝব আর যেসব জীবন পাল্টে দেওয়ার মতো তথ্য লুকিয়ে আছে সেগুলো বের করে আনব। কিন্তু বন্ধুরা, সত্যি কথা হলো প্রত্যেকের পক্ষে এমন গভীর অধ্যয়ন করা সহজ নয়, কারণ এটা অনেক কঠিন কাজ। বছরের পর বছর সাধনা আর উৎসর্গের দরকার পড়ে। কেউ কেউ তো পুরো জীবনটাই এই কাজে ব্যয় করে দেয়। এই কারণেই আমরা সব সময় আপনার সাহায্যের জন্য প্রস্তুত থাকি। আমি আর আমার পুরো টিম এমন প্রাচীন জ্ঞান আর তথ্য খুঁজে বার করতে থাকি, সেগুলোকে বুঝে সহজ ভাষায় আপনার সামনে তুলে ধরি, যাতে আপনি শুধু শুনেই সেই রহস্যগুলো জানতে পারেন যা আগে শুধু পণ্ডিতদেরই জানা ছিল। তো বন্ধুরা, এখন যেহেতু আপনি এই সংকেতগুলো জানতে চলেছেন, ভালো করে দেখুন, ভালো মতো বুঝুন আর তারপর কমেন্ট করে অবশ্যই জানান কোন সংকেতগুলো এখন পর্যন্ত আপনার কাছে এসেছে আর কোন অভিজ্ঞতা আপনার হয়েছে। আপনার জীবনে যা ঘটেছে তা এই কথাই বলছে যে ঈশ্বর আপনার ভক্তি থেকে সন্তুষ্ট হয়েছেন এবং আপনার পথ এখন বদলাতে শুরু করেছে। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই যে এই পাঁচটি লক্ষণের মধ্যে যদি তিনটাও লক্ষণ আপনার জীবনে এসেছে, তাহলে নিশ্চিন্তে খুশি হয়ে উঠুন, কারণ এটা স্পষ্ট প্রমাণ যে আপনার ভক্তি ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং ঈশ্বর এখন আপনার জীবনে পরিবর্তন আনতে চলেছেন। কিন্তু যদি আপনি কেবল এক বা দুটি লক্ষণই অনুভব করেন, তাহলে এর মানে হল যাত্রাটা এখনও একটু লম্বা। আপনার আরও সাধনা, ভক্তি আর মনকে আরও বেশি শুদ্ধ করার প্রয়োজন আছে। তাই আজ আমরা আপনাদের কিছু বিশেষ উপায় বলবো, এমন বিশেষ পদ্ধতি যেগুলোর মাধ্যমে আপনি ঈশ্বরকে দ্রুত সন্তুষ্ট করতে পারবেন এবং আপনার সাধনাকে আরও কার্যকর করে তুলতে পারবেন। কিন্তু বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, যদি আপনার কাছে পাঁচটা সংকেতই এসে পৌঁছে থাকে, তাহলে বুঝবেন যে আপনার জীবন আর সাধারণ থাকবে না। এখন আপনার কাছে কিছু বিশেষ ঐশ্বরিক শক্তি পাওয়া যাবে, সেই শক্তিগুলো যা ঈশ্বর তার ভক্তির পুরস্কার হিসেবে দেন। সম্ভবত এই ঐশ্বরিক শক্তিগুলোর কিছু আভাস আপনি আগে থেকেই পেয়ে থাকবেন, বা হয়তো তাদের অস্তিত্ব অনুভব করছেন, এখনও হয়তো বোঝা হয়নি, কিন্তু এই শক্তিগুলো ধীরে ধীরে তোমার মধ্যে প্রকাশ পেতে শুরু করবে। এই দিব্য শক্তিগুলো সম্পর্কে আমরা তোমাকে বিস্তারিত জানাবো, যাতে তুমি বুঝতে পারো ঈশ্বর কোন রূপে তোমাকে এই দিব্য আশীর্বাদ দিচ্ছেন। বন্ধুরা, এই ভিডিওটা সত্যিই খুবই মজার আর পুরোটা দেখা খুব জরুরি, কারণ যদি তুমি এই ভিডিও মিস করো, আমরা গ্যারান্টি দিচ্ছি তুমি একটা অমূল্য জ্ঞান থেকে বঞ্চিত থাকবে, এমন জ্ঞান যা হয়তো তোমার জীবনে একবারই পাওয়ার সুযোগ থাকবে। তাই এই ভুলটা মোটেও করো না।
আমরা অনেক মেহনত, গভীর খোঁজ খবর আর দীর্ঘ সময়ের সাধনার পর এই জ্ঞান আমরা সংগ্রহ করেছি আর আপনার জন্য থালায় সাজিয়ে এনেছি। এখন দায়িত্ব আপনার, আপনাকে এই জ্ঞানরূপী খাবার মন আর মস্তিষ্কে ঠিকঠাকভাবে ঢোকাতে হবে।
আর যদি আপনি এটা পুরোপুরি মেনে নেন, তাহলে আমরা ধরে নেব আমাদের চেষ্টা সফল হয়েছে, আমাদের প্রচেষ্টা অর্থবহ হয়েছে, আর সবচেয়ে বেশি ঈশ্বরের প্রতি আমাদের ভক্তিও সফল হয়েছে। কারণ বন্ধু, যদি আমরা কারো জীবনে একটু হলেও পরিবর্তন আনতে পারি, যদি আমাদের কথা আপনার জীবনে খানিকটা আলো ছড়িয়ে দেয়, তবেই তো আমাদের ভক্তি সফল মনে করা হয়। ভক্তি কখনো নিজের জন্য হয় না, কখনো ঈশ্বরের করুণা শুধুই নিজের জন্য চাওয়া হয় না। এটা সবসময় জনহিতের জন্যই হয়, সবার কল্যাণের জন্যই হয়। তাই যদি আমরা আপনার জীবনে কোনো বদল আনতে না পারি, আপনার দুঃখ কমাতে না পারি, আপনার পথ একটু হলেও সহজ করতে না পারি, তাহলে আমাদের সব তপস্যা, সব সাধনা, সব ভক্তি বৃথা হয়ে যাবে, একদম অর্থ থাকবে না। বন্ধুরা, বিশ্বাস করুন, আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে আপনাদের বলছি যে এই জ্ঞান, কোনো অনুভূতি, যেসব কথা আমরা আপনাদের জানাই, এটা সব মায়ের ভক্তি থেকেই এসেছে। মায়ের করুণা আর আশীর্বাদের ফল এটা। মায়ের দয়া না থাকলে এই ছোট্ট দাসের এতটুকু সাহসও থাকে না দুইটা কথা বলার। শক্তি না থাকলে শিব সবাইয়ের মতোই। তো আমরা যেমন ছোট্ট নগণ্য, দাসের কি অবস্থা? তাই শুধু আমার কথা শুনবেন না, আমার মনের ভাব বুঝবেন, আমার অনুভূতিটা গ্রহণ করবেন আর প্রতিটা কথাকে মন থেকে অনুভব করবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই জ্ঞানবর্ধক আর পরিবর্তন আনার ভিডিওটা শুরু করি। তবে তার আগে আমাদের হৃদয় থেকে দয়া করে কমেন্টে পূর্ণ ভক্তি নিয়ে লিখুন, জয় মা কালী, করুণা করো। একবার নয়, তিনবার লিখতে হবে, আর সাথে আপনার নাম এবং আপনি কোথায় থাকেন সেটাও অবশ্যই লিখবেন। এটা মায়ের অনুভূতি থেকে শুরু হয়েছে, তাদের অনুপ্রেরণায় এই যজ্ঞ চলছে। আর যদি আপনি আপনার নাম ও স্থান আমাদের পাঠান, তাহলে আমরা আপনার নামেও সেখানে আহুতি দেব। আপনার মনোবাসনাগুলো সেই পবিত্র আগুনে উৎসর্গ করব, যাতে আপনার ইচ্ছাগুলো পূরণ হতে পারে। এতে মায়ের দরবারে আপনার পরিচয় আরও উজ্জ্বল হয়ে উঠবে, আপনার অরদাস সরাসরি তাদের কাছে পৌঁছাবে এবং আপনার জীবনে সফলতার পথ খুলে যাবে। মায়ের করুণা আপনাকে বাধা ছাড়াই মিলতে থাকবে। আপনি অনুভব করবেন যে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আমরা আপনাদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমরা আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করি, গভীরভাবে খোঁজ করি, অসংখ্য গ্রন্থ পড়ি, অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করি এবং তারপর আপনার জন্য এমন তথ্য নিয়ে আসি যা আপনার জীবনের জন্য অত্যন্ত জরুরি। আমরা এটা সবই করি শুধুমাত্র মায়ের জ্ঞান ছড়ানোর জন্য, আপনার কাছে পৌঁছতে পারি আর আপনার জীবনে কিছু শুভ পরিবর্তন আসতে পারে। আর বন্ধুদের, এর বিনিময়ে আমরা আপনাদের থেকে কিছু চাই না, না কোনো ফি, না কোনো দান, না কোনো উপহার। শুধু একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর আমাদের পরিবারের অংশ হয়ে যান। এতে আপনার একটা টাকাও খরচ হবে না, কিন্তু আমাদের মনোবল অনেক বেড়ে যাবে। আমাদের মায়ের সেবা করার আরেকটা সুযোগ মিলবে আর আমরা এই জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
তো বন্ধুরা, আমরা ভাঁজ করা হাতে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের অনুভূতিকে বুঝুন, আমাদের ভালোবাসা আর আত্মত্যাগ অনুভব করুন। একদম এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমরা। যেই সঙ্গে যুক্ত হও, আমরা তখন আরও বেশি উৎসাহ নিয়ে মায়ের বার্তা গোটা দুনিয়ায় ছড়িয়ে দিতে শুরু করি। তো দ্রুত আমাদের পরিবারের একজন হয়ে যাও, আর তারপর আমরা এগিয়ে চলব। বন্ধুরা, এই পৃথিবী নানা রকম মানুষের ভিড়ে ভরা, কিন্তু একটা জিনিস অনেক আশ্চর্যের, যে প্রতিটি মানুষ কোনো না কোনো মাধ্যমে ঈশ্বরের সঙ্গে যুক্ত। বলা যায় ঈশ্বরই সেই অদৃশ্য দড়ি যা সবাইকে একে অপরের সঙ্গে ধরে রাখে। এখন হয়তো এই পৃথিবীতে এমন কেউ নেই যিনি কোনো না কোনো রূপে ঈশ্বরের ভক্তি করেন না। এখন এখানে শুধু অনুভূতিরই পার্থক্য আছে। কিছু মানুষ ঈশ্বরের সঙ্গে গভীর ভক্তি নিয়ে জড়িয়ে পড়ে, তাদের সম্পর্ক পূজায় ডুবে থাকে। কিছু মানুষ ধীরে ধীরে শুরু করে, একটু একটু করে বিশ্বাস, একটু একটু করে প্রার্থনা, আর সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক বাড়তে থাকে। আর এমন কিছু মানুষও আছেন যাদের মনে এখনও কিছু সন্দেহ আছে, কিছু দ্বিধা আছে, কিছু প্রশ্ন আছে। তারা ভাবেন সত্যিই কি ঈশ্বর তাদের কথা শোনেন নাকি? কিন্তু বন্ধুরা, এই তিন ধরনের ভক্তই ঈশ্বরের জন্য সমান। প্রত্যেক ভক্তের প্রার্থনা ঈশ্বরের কাছে প্রিয়, হোক সেটা গভীর সাধনার মানুষ, হোক বিশ্বাসের শুরুতে থাকা।
করতে চাও কিংবা সন্দেহ নিয়ে নতুন কেউ পথ খুঁজছে, ঈশ্বরের দরবার সবার জন্য খুলে আছে। কিন্তু বন্ধুরা, এই ভক্তদের মধ্যে আরেক ধরনের মানুষও থাকে যারা ঈশ্বরের সঙ্গে লেনদেন করতে চায়। এরা মন্দির যায়, কিন্তু ভক্তি থেকে নয়, বরং কোনো না কোনো লোভ নিয়ে। এদের মনে সবসময় কোনো না কোনো ইচ্ছা, কোনো না কোনো লোভ, কোনো না কোনো বাণিজ্য লুকিয়ে থাকে। মন্দিরে ঢুকতেই মনে মনে বলে, হে ভগবান, আমাদের এই কাজটা করে দাও, আমরা তোমার সামনে একটা নারকেল নিবেদন করব, 501 টানা প্রসাদ নিবেদন করব, 5 বৃহস্পতিবার উপবাস রাখব। অদ্ভুত অদ্ভুত ঘুরপাক খাওয়া দাবি নিয়ে ঈশ্বরের সামনে দাঁড়ায় মানুষ, যেন ঈশ্বর কোনো ব্যবসায়ী আর তাদের কাজ তাড়াতাড়ি করে দেওয়া তাদের দায়িত্ব। আর বন্ধু, যখন তাদের ইচ্ছা পূরণ হয় না, যা স্বাভাবিকই, কারণ ঈশ্বরের ইতিবাচক শক্তি এই লেনদেনের চিন্তাধারায় কাজ করে না, তখন তারা ঈশ্বরকেই দোষ দেয়, উল্টো সোজা কথা বলে, ধর্মকে কালিমা দেয়, কখনো কখনো এমন কথা বলে যে শোনার লোকের মনও বিষণ্ণ হয়ে যায়। এ কারণেই শাস্ত্রে এমন লোকদের রাক্ষস বলা হয়েছে। ব্যবহার রাক্ষসের মতোই হয়, আধ্যাত্মিকতার পুরোপুরি উল্টো। আর এমন রাক্ষসী স্বভাবের মানুষ আজও সমাজে দেখা যায়। যদি আপনার আশেপাশে কেউ থাকে যিনি ভগবানের অবমাননা করে, ধর্ম সম্পর্কে অর্থহীন কথা ছড়ায়, সবসময় ফালতু সমালোচনা করে আর ঈশ্বরের মজা করে, তাহলে তাদের থেকে দূরে থাকা ভালো। কারণ এমন লোকদের জীবনে ভবিষ্যৎ কি হবে, বিপদ আসতে পারে কি, সেটা তো ঈশ্বরই জানেন। কিন্তু একটা জিনিস নিশ্চিত, তাদের ছায়ায় বা তাদের সঙ্গে বসে থাকলে আপনার ধ্বংস নিশ্চিত। তাই বন্ধুদের উচিত সবসময় সৎ মানুষের সঙ্গ রাখা। ধর্মের মজা বানানোর লোকদের থেকে দূরে থাকুন, কারণ যখন খারাপ সঙ্গী সঙ্গে চলে আসে তখন তার ছায়াও জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। আর যখন ভালো সঙ্গী হাতে পড়ে তখনই জীবন উঁচু হয়ে যায়। কারণ বন্ধু, তোমার চাদর তো পরিষ্কার সাফ, আর এটাকে খুব দ্রুত মেহেন্দি দেওয়া যায়, কিন্তু যারা আগে থেকেই কাদামাটি নিয়ে ডুবে আছে তাদের তুমি যতই চেষ্টা করো না কেন পরিষ্কার করতে পারবে না। ঠিক তেমনি যদি তুমি তাদের কাছে যাও তাহলে তোমার চাদরেই তাড়াতাড়ি দাগ পড়ে যাবে।
মানে আপনার পবিত্রতা ক্ষুণ্ণ হবে। তাই এমন লোকদের থেকে তাড়াতাড়ি দূরত্ব বজায় রাখুন। বন্ধুরা, আমরা এইসব কথা বলছি কারণ ঈশ্বর আর ভক্তের সম্পর্ক খুবই পবিত্র, আন্তরিক আর আবেগময় হয়। আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে, ঈশ্বরের কাছে কিভাবে নিজের ইচ্ছা পূরণ করাবেন? কারণ প্রত্যেক মানুষের অন্তত একটাই ইচ্ছা থাকে যে সে মন্দিরে গিয়ে ঈশ্বরের পূজা করবে আর তার মনোকামনা পূরণ করবে। এবার আমরা আপনাকে বলবো কিভাবে ইতিবাচক এবং আবেগগতভাবে ঈশ্বরকে সন্তুষ্ট করে নিজের মনোকামনা পূরণ করা সম্ভব। এর শাস্ত্রীয় বিধানটা কি, সেটা আমরা বিস্তারিত বলবো। কিন্তু তার আগে আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নিয়ে চলি। পাঁচটা বড় সংকেত যেগুলো দেখাবে আপনার ভক্তি সফল হয়েছে, ভগবান আপনার প্রার্থনা শুনেছেন এবং এখন তার করুণা আপনার জীবনে অবিরত প্রবাহিত হচ্ছে। যখন আপনাকে ভগবানের করুণা মিলবে, তখন কাউকে ভয় পাওয়ার কোনো দরকার থাকবে না। বন্ধুরা, গ্রহ নক্ষত্র, বোনা টোটকা উপায়, কালীক্রিয়া, বশীকরণ, উচ্চাটন, এই যে কোনো পদ্ধতিতে এখন থেকে আপনাকে ভয় পাওয়ার দরকার নেই। শুধু শুদ্ধ ভগবানের পজিটিভ এনার্জি যদি আপনার মধ্যে ঢুকে থাকে। হ্যাঁ বন্ধুরা, যেমন হনুমানজিকে যখন প্রভু শ্রী রাম একটি মুদ্রিকা দিয়েছিলেন, তখন তার মধ্যে এত শক্তি এসে গিয়েছিল যে তিনি পুরো সমুদ্র পার করে ফেলেছিলেন। যদি তার জন্য এত সম্ভব ছিল, তাহলে আপনার জন্য ছোট ছোট সমস্যার সমাধান করাটা তো অনেক সহজ। তো এখন মন দিয়ে শুনুন যা আমরা আপনাকে বলতে যাচ্ছি। আপনি যেই ভগবানের রূপে আরাধনা করেন, হোক সেটা হনুমানজি, মা কালী বা ভোলেনাথ, প্রভু শ্রীরামের যে কোনো রূপের আরাধনা কেন না হোক। প্রথম ইঙ্গিত হল যে হঠাৎ একদিন এমন কিছু হবে যখন আপনি ভগবানকে স্মরণ করতে বসবেন আর আপনার চোখ থেকে অশ্রু ঝরে পড়বে। হ্যাঁ বন্ধু, এটা সেই পবিত্র সংকেত যে ভগবান আপনার ভক্তিতে খুশি হয়েছেন। আপনার প্রার্থনা এখন তার কৃপায় পূর্ণ হতে শুরু করেছে। আপনার রোমকূপ উঠে যাবে, আপনার চোখ থেকে অশ্রুর ধারা বইতে থাকবে। এসব সব হঠাৎ করেই ঘটবে আর আপনার ভেতরে এক অদ্ভুত অনুভূতি জাগবে। আপনি ভাববেন যেন চারপাশের পরিবেশ একদম বদলে গেছে। যদিও বন্ধু, এই অভিজ্ঞতা মাঝে মাঝেই হবে এবং হঠাৎ করেই প্রকাশ পাবে।
সময়ও একদিন শেষ হয়ে যাবে। এই অনুভূতিটা তখন জন্মায় যখন তোমার আত্মার শক্তি সেই পরম পিতা বা পরম ব্রহ্মের সাথে জুড়ে যায়। আর যখন আত্মা বুঝতে পারে যে সে সেই শক্তির একটা অংশ, তখন ভেতর থেকে উৎসাহ আর উচ্ছ্বাসের ঢেউ বইতে থাকে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এই কারণেই তোমার দেহে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন তোমার চুল কাটা হয়ে যাওয়া, রোমাঞ্চের অনুভূতি, চারপাশের আওয়াজ না শোনা, কান থেকে অদ্ভুত কিছু শব্দ শোনা, আর সবচেয়ে বিশেষ তোমার চোখ থেকে অশ্রুর ধারা পড়া। বন্ধুরা, এবার কমেন্ট করে আমাদের জানাও তোমার অভিজ্ঞতা কেমন লাগলো। আপনি কখনো এই অনুভূতি পেয়েছেন কিনা জানি না, কিন্তু মনে রাখবেন, এই অনুভূতি পাবেন তখনই যখন আপনি ভগবানের সাথে গভীরভাবে সংযুক্ত হবেন, যখন ভক্তির সব সীমা ভেঙে যাবে এবং আপনার মন পুরোপুরি ঈশ্বরে লীন হয়ে যাবে।
এখন শুনুন, আরেকটা সংকেত আছে যা খুবই শক্তিশালী এবং গভীর। মনোযোগ দিয়ে শুনুন। ধরুন আপনি পুজো করছেন, মালা ঘোরাচ্ছেন, চালিসা পাঠ করছেন বা কোনো স্তোত্র গাইছেন। হঠাৎ করেই আপনার চোখ বন্ধ হয়ে যায়। হ্যাঁ বন্ধুদের, এমন হয় যে চোখ বন্ধ হয়ে যাবার পর আপনি নিজের সচেতনতা হারিয়ে ফেলেন। মালা ঘোরাতে ঘোরাতে, মন্ত্র জপতে জপতে আপনার মন পুরোটা ওই দিব্য শক্তির মধ্যে মিশে যায়। তো বন্ধুরা, এমন হয় যে হঠাৎ হাতে থাকা মালা বা বই হাত থেকে পড়ে যায়। আপনি কিছু সেকেন্ড বা মিনিটের জন্য এমন একটা অদ্ভুত অবস্থায় চলে যান যে নিজের অস্তিত্বেরটাও টের পান না। তারপর হঠাৎ কোনো ঝটকা লাগে আর আপনি বাইরে আসেন। দেখেন আপনার হাত থেকে মালাটা পড়ে গেছে, বইটা ভেঙে গেছে, আর আপনি যে জপ বা পাঠ করছিলেন সেটা কতটা করেছেন বা করেননি সেটা নিজেও ভুলে গেছেন। এই অনুভূতিটা এমন কিছু যেন আপনি আধ্যাত্মিকভাবে ডুব দিয়েছিলেন আর হঠাৎ বাইরে এসে পড়লেন। এখন বন্ধুরা, এটা বোঝা খুব দরকার আমাদের বেদ আর পুরাণ এ ব্যাপারে কি বলে। মনোযোগ দিয়ে শুনুন। বৈদিক পরম্পরায় বলা হয়েছে যে এই অভিজ্ঞতা প্রায় ঘুমের মতোই। কিন্তু মাথায় রাখো, ঘুমে মানুষ শরীর শুদ্ধি আর বিশ্রামের জন্য যায় আর নির্দিষ্ট সময়ের জন্য থাকে। আর তন্ত্র আর সমাধির অবস্থায় মানুষ সেই পরম শক্তিতে পুরোপুরি ডুবে যায়। একটা কথা মনে রাখো, আমাদের বেদ আর পুরাণ স্পষ্ট করে বলে যে এই সংসার শুধু মায়া। এই পৃথিবী ঠিক সেইটা না যা আমাদের দেখা যায় বা যা আমাদের মনে হয়। এটা সব আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে প্রাপ্ত তথ্য যা আমাদের বিভিন্ন রকমের খবর দেয় আর মায়ার রং বেরঙের খেলা দেখায়। কিন্তু আসলে এই পুরো জগৎ পরম শক্তি ঈশ্বর অর্থাৎ ব্রহ্মে ভরপুর। যখন আপনি পুজো পাঠ করার সময় ভক্তিতে ডুবে ওই পরম শক্তিতে মগ্ন হন, তখন আপনি এই মায়া থেকে মুক্তি পান। এই অবস্থাকেই তন্দ্রার অবস্থা বলা হয়। বন্ধুরা, এখন কমেন্টে জানান তো, কখনো কি পুজো পাঠ বা ভক্তির সময় এমন তন্দ্রার অনুভূতি আপনার হয়েছে? আর একটা মজার কথা বলি বন্ধুদের, অনেক মহান সন্ত আর সাধকরা এই তন্দ্রার অবস্থাকে এত গভীরে ধারণ করেছিল যে তারা ঘন্টার পর ঘন্টা, কখনো কখনো অনেক দিন ধরে এই অবস্থায় ডুবে থাকত। যেমন পরমহংস রামকৃষ্ণজি এই ভাবনায় ৮ দিন বসেছিলেন। ভগবান নিজেই এই ভাবনায় ৮ দিন ছিলেন এবং স্বামী বিবেকানন্দ পুরো ২৪ ঘন্টা এই গভীর ভাবনায় ডুবেছিলেন। আর যখন এই মানুষগুলো এই অবস্থার বাইরে বেরিয়ে মায়ার জগতে ফিরত, তখন তাদের কিছুই বুঝতে পারত না কতক্ষণ তারা এই গভীর অবস্থায় ছিল। কিন্তু এই অভিজ্ঞতায় তারা ঈশ্বরের সঙ্গে অসীম সংযোগ আর পরম আকর্ষণের অনুভূতি পেয়েছিল। বন্ধুরা, তোমাদের সাথেও এরকম কিছু হয়েছে নাকি? যদিও এটা মাত্র কয়েক মিনিট বা ১০ সেকেন্ডের জন্যই কেন না হয়েছে, এই অনুভূতিটা একদম অসাধারণ। যদি একটু বেশি সময়ও হয়েছে, বুঝতে পারো তুমি সেই পরম শক্তির সাথে মিশে যাবার জন্য প্রস্তুত। এখন কমেন্টে বলো তোমাদের সাথেও কখন হয়েছে, কতবার হয়েছে, সব কিছু।